আজ মঙ্গলবার 29শে বৈশাখ 2025 সালের 13ই মে তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্যুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে অন্তত 21 বার তো করুন, 7 বার তো করুন। তবে স্নান আদি সেরে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে আগে সীতা মাইয়া রামজির নাম জপ করে নেবেন। কোনো কিছু না পারলে জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম তিনবার বলুন, অথবা রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবনা সীতারাম। তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। তারপর নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা সেলসের কাজ করেন, যাদের ব্লাড রিলেটেড কোনো ইস্যু আছে, যারা বিবাহিত, স্বামীকে নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত উপকারের হবে। আর এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর। যত বেশি হনুমানজির নাম জপ করবেন ততই উপকৃত হবেন। পারলে রেড বা মেরুন কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ যাদের চোখের সমস্যা আছে তারা চেষ্টা করুন কোনো সানগ্লাস পরিধান করার। বাইরের বাতাবরণ যদি দূষিত হয় তাহলে আজ বাইরে যাওয়া থেকে বিরত থাকুন, অথবা সানগ্লাস পরুন, সানস্ক্রিন ইউজ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ অবশ্যই গুরুত্বপূর্ণ পরামর্শ আপনারা পেতে পারেন কাছের মানুষজনদের তরফ থেকে। সেগুলিকে আপনি ডেলি লাইফে ইনপুট করুন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, সাফল্য আপনার নাগালের মধ্যেই আসবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। পরিবারে বাচ্চা কাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা কিন্তু অত্যন্ত জরুরি, মাথায় রাখবেন যদি তাদের কোনো সৎ চিন্তা থেকে থাকে। আজ অবশ্যই পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, সেখানে মানসিক প্রফুল্লতাই আপনারা অর্জন করবেন। শরীরচর্চা করার সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না।